আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ দুলাল।
দুলাল ভাই। দুলাল ভাই অনেক সুন্দর নাম। কোথায় থেকে আসছেন আপনি?
আমি এলাঙ্গা থেকে আসছি।
এলেঙ্গা থেকে আসছেন। এত দূরে কিভাবে আসলেন?
এত দূরে আমি অনলাইনে গাড়ির দেখছি, ডিজাইন দেখছি, দেখে খুব সুন্দর লাগলো, তাই বললাম যে একটা গাড়ি নিয়ে আসি।
এই যে গাড়ি নিলেন, আপনার তো মনে করেন যে এখন রাস্তাঘাটে দেখলে পরে কেউ দেখলে পরে জামাই করে ডাকবো। আপনি তো বয়স্ক লোক, এখন মনে করেন যে জামাই হয়ে গেলেন গা, কিনলেন বউ গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি। গাড়িটি সুমন ভাইয়ের কাছে যে আসছিলেন, সুমন ভাই কি আপনারা যা দেখছিলেন তাই কি পাইছেন সুমন ভাইয়ের কাছে এসে?
আল্লাহর রহমতে যা দেখছিলাম অনলাইনে তার থেকে ভালো পাইছি।
মানে সুমন ভাই কোনো
আর সুমন ভাইয়ের কোনো ব্যবহার, কথায় বার্তায় আর কামে কাজে কথায় সবই মিল আছে, খুব সুন্দর পাইছি।
মানে কোনো আমার নামে কোনো অভিযোগ নাই তো?
হ্যাঁ, না না
অভিযোগ থাকলে বলতে পারেন, সবাই শুনবো।
না না, কোনো অভিযোগ নেই,
মানে সুমন ভাই যা বলছিল আপনাদের তাই দিছে।
তাই দিছি। হ্যাঁ, আমি অনলাইনে যা দেখছি তাই পাইছি, আমি একটু 19-20 পাইনি।
মানে যাই হোক, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই যে মানুষে অনেকে কিন্তু ভয় পায়, সে এত দূরে টাকা পয়সা নিয়ে আসতে অনেকে ভয় পায়। সুমন ভাইয়ের কাছে আসলে কি কোনো অসুবিধা বা ভয় আছে? এরকম কোনো ভয় নেই।
না না, কোনো ভয় নাই। আমরা এই রাত্রে 4টার সময় আসছি, এই আজকে যাইতেছি রাত 10টা 10:30 বাজে গেছে, কোনো সমস্যা নাই।
<laughs> মানে মানে তারা কিন্তু ফজরের নামাজ পড়েই আপনি আসছে, রওনা দিছে। এখানে আসছে প্রায় সকাল 7টার দিকে, তারা রওনা দিছে সকাল 4টার দিকে, মানে রাত 4টার দিকে রওনা দিছে।
4টার দিকে রওনা দিই,
তারা কিন্তু আয়সা পৌঁছেছে আপনার কয়টার দিকে?
7টার দিকে।
7টার দিকে। যাই হোক, এই দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান বা এই দর্শকে আসলে বা কোনো অসুবিধা হবে?
না না, আসলে এখানে যে আসুক খুব সুন্দর গাড়ি পাবেন, বা কথায় বার্তায় মিল পাবেন, অনলাইনে দেখবেন, যেটা যা দেখবেন ঠিক তাই পাবেন, কোনো এই নেই, কোনো কারচুপি নেই।
মানে এখানে কারচুটি নাই নাকি?
না,
গাড়ি তো আমাদের গাড়ি তো 3 চেসিসের গাড়ি, আপনি কি 3 চেসিস দেখে নিছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি 300 দেখে নিচ্ছি।
আমাদের 3 ইঞ্চি চেসিস, আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু 3 ইঞ্চি চেসিস, চেসিস আমরা মাপ দিয়ে দেখে নিছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা চেক করে নিয়েছি।
মানে এই গাড়ি কিন্তু চুরি অসম্ভব, জানেন কি? এই গাড়ি কিন্তু চুরি অসম্ভব, এই গাড়ি কেউ চুরি করতে পারবে না।
আল্লাহ ভরসা।
এই গাড়ির ভিতরে কিন্তু ডিভাইস লাগানো আছে, আপনাদের ডিভাইসের কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে মোবাইলে, আপনাদের কোনো রিস্ক নাই। এই ময়ূরপঙ্খী গাড়ি অনেক সৌন্দর্য গাড়ি, এই কারণে কিন্তু ডিভাইস, এমনকি বউ গাড়ি, আমাদের বউ গাড়ি অনেক সৌন্দর্য, প্রত্যেকটা গাড়ির ভিতরে কিন্তু আমরা ডিভাইস দিয়ে থাকি। এর উদ্দেশ্যে কি বলতে চান যে আপনার ডিভাইসটা দেওয়াতে কি ভালো হয়েছে?
হ্যাঁ, ডিভাইস দেওয়াতে ভালো হয়েছে। আমার গাড়ি যেই নেই।
আমি বাড়িতে বসে এই মোবাইলে আমি লোকেশন পাবো যে আমার গাড়ি অমুক জায়গায় আছে।
দেখতে পারবেন। এখন আর আপনি চুরি রিস্ক নাই, মানে চুরি করে শান্তি পাবো না নাকি?
আমি চলে গেছি। না না, আর নিয়ে শান্তি পাবো না, আমি যাব যাইতে হইব।
যাই হোক, আপনার সাথে যে আসছে এটা তো আপনার ছেলে নাকি?
জি, আমার ছেলে।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রাব্বি মন্ডল।
রাব্বি, অনেক সুন্দর নাম। আপনি কোথায় থেকে আসছেন?
আমি আসছি এলেঙ্গা পৌরসভা থেকে।
এলেঙ্গা পৌরসভা থেকে। এই সুমন চাচার কাছে যে আসছেন, সুমন চাচা কি এই যে ময়ূরপঙ্খী গাড়ি নিছেন, ময়ূরপঙ্খী গাড়ি কি আপনাদের পছন্দ হয়েছে?
জি, অনেক পছন্দ হয়েছে।
অনেক পছন্দ হয়েছে।
জি।
আপনি তো গাড়ি চালান না, আপনি তো মানে চালান, বাইক চালান নাকি?
জি হ্যাঁ,
আপনার মেন কি গাড়ি আছে?
আমার আছে সুজুকি মনোটন।
সুজুকি মনোটন, অনেক সুন্দর। সে কিন্তু এই গাড়ি দেখে আজকে আমাকে একটি কথা বললো, ভাই চাচা আমি এখন তো যে সুন্দর গাড়ি, আমি কিন্তু মনে করেন যে বাইক না চালিয়ে আমি এটাই চালাইলে মনে হয় ভালো মানাবো। যাই হোক, চাচার কথাটা শুনে অনেক ভালো লাগলো। আপনার গাড়িটা অনেক পছন্দ হয়েছে।
জি, অনেক পছন্দ হয়েছে।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা সবাই এই জায়গায় আসেন, অনলাইনে ভিডিও দেখছেন যারা যারা, তারা তারা এই জায়গায় আসেন, মানে যা দেখবেন ভিডিওতে তার থেকে ভালো পাবেন।
না, এখানে আসলে কিন্তু কোনো রিস্ক নাই নাকি?
জি, কোনো রিস্ক নেই।
ইনশাল্লাহ আপনারা আসছেন তো প্রায় 120 কিলো দূরে থেকে, অনেক দূরে থেকে আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জি।
ভালো থাকবেন আপনারা। দর্শকের উদ্দেশ্যে যদি আপনারা একটু এক হাত তুলে হাই দিতেন তাহলে একটু ভালো হতো। হাত তুলেন, দেখেন দর্শকের উদ্দেশ্যে তারা হাই দিতেছে। সে কিন্তু মুরব্বী, মানে বয়স মোটামুটি ভালোই হয়েছে। তারা কিন্তু গাড়িটি কিনে অনেক খুশি, তারা গাড়িটি কিনে অনেক খুশি। এত সুন্দর গাড়ি, 2026-এর গাড়ি, 2026-এর গাড়ি দেখতেই পাচ্ছেন, 2026-এর গাড়ি। আমাদের আপডেট এখনো 2026 সাল আসতে এখনো আরো 24 দিন বাদ আছে, তার আগে কিন্তু আমরা 2026-এর গাড়ি উদ্বোধন করে দিলাম আপনাদের মাঝে। যদি আমাদের গাড়ি আপনাদের মাঝে ভালো লাগে আপনারা আসতে পারেন। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি। আমি সবসময় বলে থাকি, গাড়ি কিনবেন দেখে শুনে কিনবেন, 3 চেসিসের গাড়ি কিনবেন, 3 3 চেসিসের গাড়ি কিনবেন। সবসময় মনে রাখবেন যে গাড়ির ভিতরে চেসিস হচ্ছে মেরুদণ্ড। আপনার একটি গাড়ির ভিতরে চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, আর চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। এটা সবসময় মনে রাখতে হবে। আজকে কিন্তু দুইটি গাড়ি বিক্রি করছি, ওই দেখেন ওই যে আরেকটি গাড়ি চলে যাবে। দুইটি ময়ূরপঙ্খী গাড়ি বিক্রি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনাদের দোয়া ভালোবাসা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে, আপনারা অনেক সাপোর্ট করেন ছোট ভাই সুমন ভাইকে। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। আসলে আমি কিন্তু একটা ইউটিউবার না, আমি কিন্তু ব্যবসায়ী। হয়তোবা কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
দেখেন এই সিটটা কিন্তু প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন, আবার প্রয়োজন অনুযায়ী ড্রয়ার সিস্টেম রাইখা দিতে পারবেন। এটা কিন্তু আপনার প্রয়োজনের অনুযায়ী আপনি যদি মালামাল তুলতে চান ওই ধাক্কা দিলে কিন্তু ভিতরে চলে যাবে। আমাদের গাড়ির আকর্ষণ, আমাদের গাড়ির সৌন্দর্য, আমাদের গাড়ি শক্তিশালী। 2026-এর আপডেট ডিজাইনের গাড়ি, 2026-এর আপডেট ডিজাইনের গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি। আপনারা যদি নিতে চান দেখেন আমাদের প্রত্যেকটা গাড়ির ভিতরে কিন্তু 3 3 চেসিসের গাড়ি, 3 চেসিসের গাড়ি। আপনারা যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আমরা এই গাড়ির ভিতরে কিন্তু 2500 ওয়াট মোটর কন্ট্রোলার আপনি লাগানো হয়েছে। অনেক শক্তিশালী গাড়ি, অনেক টান। এই গাড়ির সাথে কিন্তু ইজি বাইক গাড়ি টান দিয়ে পাবে না, অনেক স্পিড, অনেক টান। গাড়ি হিসেবে গাড়ির স্পিডটা অনেক বেশি। আপনারা অনেকে সংকোচ করেন যে ভাই মিশু গাড়ি টান কম, কিন্তু আসলে টান ডিপেন্ড করে কিন্তু আপনি এই মোটরটা দেখতে পাচ্ছেন মোটরের উপরে। আপনি যদি কম দামি মোটর নেন কম দামি টান থাকবে, বেশি দামি মোটর নিলে বেশি দামি টান থাকবে। তারা কিন্তু 2000 টাকা এই মোটরের কারণে বেশি দিয়েছে, 47,000 টাকা দিয়ে এই গাড়িটি কিনেছে। অনেক সুন্দর গাড়ি দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর গাড়ি, অনেক আকর্ষণীয় গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আছে সুমন ভাইয়ের কাছে। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, 3 চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। দেখেন এই যে এই আরেকটি গাড়ি চলে যাবে। এই দুইটি গাড়ি কিন্তু আজকে বিক্রি করা হয়েছে। আজকে কিন্তু 4 তারিখ, আজকে দুইটি গাড়ি বিক্রি করা হয়েছে। আমি প্রত্যেক দিন একটি করে ভিডিও দিই আপনাদের মাঝে। আপনারা যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। আর আমার কাছে দেখেন অফুরন্ত গাড়ি আছে, এটি সব বউ গাড়ি, ঘর ভর্তি গাড়ি দেখতে পাচ্ছেন, ঘর ভর্তি গাড়ি, গাড়ির কোনো অভাব নাই। আপনারা যে কোনো সময় আসলেই কিন্তু আমার কাছ থেকে গাড়ি নিতে পারবেন, যে কোনো গাড়ি নিতে পারবেন। ময়ূরপঙ্খী গাড়ি, বউ গাড়ি, ফোল্ডিং সিটের গাড়ি, ড্রয়ার সিস্টেম গাড়ি, যে গাড়ি আপনাদেরকে পছন্দ হয় সেই গাড়ি কিন্তু আপনারা নিতে পারবেন। যাই হোক, আপনাদের মাঝে অনেক কথা বললাম, কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ মাতৃক ভুল ত্রুটি হয়ে থাকে। দেখেন বাইরে কিন্তু প্রচুর গাড়ি, বাহিরে প্রচুর গাড়ি, অনেক গাড়ির। আজকে আলহামদুলিল্লাহ এই যে এই গাড়িটি চলে যাবে, এই দুইটি গাড়ি চলে যাবে, অনেক দূরে চলে যাবে, টাঙ্গাইল আপনি কালিহাতির উদ্দেশ্যে চলে যাবে। আপনারা এলেঙ্গা, এলেঙ্গা, টাঙ্গাইল এলেঙ্গা নাকি কালিহাতি টাঙ্গাইল এলেঙ্গা, যাই হোক আমাদের এলাকা থেকে প্রায় 120 কিলো রাস্তা দূরে।
সবাই আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। যে কোনো সময় আসলেই কিন্তু আমাদের কাছে গাড়ি পাবেন, 3 চেসিসের গাড়ি পাবেন আমাদের কাছে, 3 চেসিসের গাড়ি, এমনকি 3 3 চেসিসের গাড়ি। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। আসলেই যে গাড়ি নিতে হবে এমন কোনো কথা না, আপনার টাকা দিয়ে আপনি গাড়ি কিনবেন, যার কাছে মন চাই তার কাছ থেকে কিনবেন। যদি ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন, সমস্যা নেই। আর যদি ভালো না লাগে নেওয়ার দরকার নেই। সবাই আসবেন, ভালো থাকবেন সবাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।